বিশেষ করে বার্ধক্য যখন বাপমা উপনীত হয় তখন টেক কেয়ার করা এটা ছেলেদের জন্য যেমন জরুরি মেয়েদের জন্য জরুরি প্রশ্ন হচ্ছে কিছু মেয়ে আছে যারা নিজেরা উপার্জন করতে পারে না বা নিজের কোনো অ্যাসেট নাই। নিজের কোনো টাকা পয়সা নাই আর কিছু মেয়ে আছে যে নিজেই উপার্জন করে নিজের টাকা পয়সা আছে নিজের অ্যাসেট আছে নিজের জমানো অর্থবিত্ত আছে তাহলে মশালাটা হচ্ছে দুই ধরনের একটা হচ্ছে যার নিজের কোনো টাকা পয়সা নেই স্বামীর উপরে নির্ভরশীল সেই মেয়ের জন্য বাপমার সাথে ভালো আচরণ করা তাদের দেখভাল করা শারীরিকভাবে তাদের ক্ষেদমতো অংশগ্রহণ করা এটা জরুরি টাকা পয়সা বাপমাকে দেওয়াটা তার জন্য জরুরি না কারণ সে নিজেই তো ফকির স্বামীর ওপর দিয়ে সে চলতেছে এখন যদি বলে যে হুজুর স্বামীর পকেট মেরে নিয়ে সে বাপমাকে দিতে পারবো কিনা এটা জায়জ নাই স্বামীর পকেট মেরিয়া বা স্বামীর কাছ থেকে গোপনে টাকা নিয়ে আপনি আপনার বাপমার বাড়িতে দিবেন এটা কোনো মেয়ের জন্য জায়জ নাই আচ্ছা এখানে আর একটা বিষয় আছে ধরেন স্বামী আপনাকে দশ হাজার টাকা দিয়েছে যে এটা তোমাকে আমি দুই মাসের হাত খরচ দিলাম যা খুশি তুমি তা করতে পারো এখন এই দশ হাজার টাকা আপনার বাপ মাকেও দিতে পারেন মানে আপনাকে মালিক বানিয়ে দিয়েছে দশ হাজার টাকার এই দশ হাজার টাকা আপনি আপনার ভাই দিতে পারেন এই দশ হাজার টাকা আপনি নিজে খায়া দিতে পারেন এটা আপনার ব্যাপার এই দশ হাজার টাকা আপনি কসমেটিক কিনাও শেষ করতে পারেন তবে হ্যাঁ অপচয় যেন না হয় দুই নম্বর যে মশালাটা সেটা হচ্ছে আমাদের এমন কিছু মেয়ে আছে যে মেয়েদের পর্যাপ্ত অর্থবিত্ত আছে যেমন মোহরানার টাকা বেছে পঞ্চাশ লাখ এ পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে জমা রাখছে তার মানে সে স্বয়ং সম্পন্ন তারপর জাকাত ফরজ টাকা আছে তার এই মেয়ের জন্য উচিত হচ্ছে শারীরিকভাবে খেদ অংশ নেওয়া এবং টাকা পয়সা দেওয়া বাপাকে সহযোগিতা করা এটা হচ্ছে মশালা তাহলে যে মেয়ে চাকরিজীবী যার চাকরি বাকরি আছে সেই মেয়ে তার বাপমার খেদ মতো অংশ নেবে ফাইন্যান্সিয়ালি আপনি বলবেন যে তাহলে স্বামীর অনুমতি নেওয়া দরকার আছে কিনা না যেই টাকা আপনি উপার্জন করছেন চাকরি বাকরি করে সেই টাকা আপনার বাপমাকে দেওয়ার জন্য আপনার স্বামীর অনুমতি নেওয়ার প্রয়োজন নাই তবে হ্যাঁ এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যদি আপনি আপনার বাপের বাড়ি টাকা দিচ্ছেন এটা জানলে আপনার স্বামী আপনারা মারধর করে সেক্ষেত্রে কৌশল অবলম্বন করা দরকার কিছু বউ আছে জামাই যদি পুড়ে মরিয়াও যায় ওই বান ইউনিটে ভর্তি করার জন্য দুই হাজার টাকা খরচ করে না কিন্তু বাপ যদি মনে করেন জ্বর আক্রান্ত হয় বিশ হাজার টাকা খরচ করে কিছু মহিলা আছে যে স্বামীর পেছনে স্বামীর পেছনে ইনভেস্ট মানে এটা জলে গেছে কিছু মহিলা টেন্ডেন্সি এরকম এরকম করবেন না বিপদে আপদে সাহায্যের হারটা আমরা বাড়াবো ইনশাল্লাহ তাহলে আমরা মাসালাটা পেয়েছি বৃদ্ধ বাবা মা মাজুর অক্ষম অসুস্থ অথবা বাপমা যখন পূর্ণ বয়সে পৌঁছে যাবে বার্ধক্যে উপনীত হবে যে মেয়ের সামর্থ্য আছে শারীরিকভাবে সে খেদমত করবে আর্থিকভাবেও খেদমতে অংশ নেবে আর যেই মেয়ের সামর্থ্য নাই সেই মেয়ে শারীরিকভাবে অংশ নেবে আর্থিকভাবে অংশ না নিলেও তার কোনো গুণা হবে না কিন্তু ঢালাওভাবে আমরা একটা বিষয় প্রচার করি যে ছেলেদের উপরেই সব দায়িত্ব ভাইয়ের ওপরেই সব দায়িত্ব আর বোন আসবে আর খালি নিয়ে যাবে এরকম কিছু বিষয় আছে কিন্তু বাড়িতে আসলে গাছের দিকে তাকায় নারকেল কয়টা আছে ডাব কয়টা আছে এটাও কেটে নিয়ে যায় আবার মনে করেন কিছু বোন আছে এরকম বাপের বাড়ি থেকে পঁয় পয় করে নিয়ে যায় কিন্তু বাপের বাড়িতে কিচ্ছু দেয় না দুলোবায়েরও বোঝা উচিত ওই জামায়েরও বোঝা উচিত অনেক কিছু নিয়ে আসলাম কিছু দিয়ে আসি আবার উল্টাটাও কিন্তু আছে যেমন খালি শ্বশুরবাড়ি থেকে নেয় খালি শ্বশুরবাড়ি থেকে নেয় কিচ্ছু দিয়ে আসে না শ্বশুর বাড়িতে শ্বশুরও আছে কিছু এরকম জামাইয়ের বাড়ি থেকে খালি আশা করে কিন্তু শ্বশুর বাড়িতে কিচ্ছু জামাইয়ের বাড়িতে কিচ্ছু প্রদান করে না তো এগুলো আসলে ব্যালেন্স করা উচিত আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন